মামুন হাসান নয়ন আপনি বলেছেন নামাজের তাকবির দেওয়া থেকে সালাম ফেরানো পর্যন্ত সম্পূর্ণ উত্তম পদ্ধতি বর্ণনা করবেন প্লিজ সলাত তো আসলে আমাদের মিম্মা তাম্মবিহিল বালুয়া যেটা অ্যাভেইলেবল একটা অ্যাক্ট অ্যাক্ট অফ ইসলাম ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রোকন একটা আমল সেটা আমরা আসলে সকলেই জানি তবে সত্যি কথা বলতে কি জানা উচিত কিন্তু জানি কি না এই গ্যারেন্টি দেওয়াটা মুশকিল আমাদের অনেকের যারা বিশেষ করে তলবুল আলম নন এবং যারা আহলুল্লাহ আলম নন যারা এই বিষয়ে পড়াশোনা করেননি সাধারণ মুসলিম তাদেরও কিন্তু সালাত এ টু জেড যে তেকবির থেকে সালাম ফেরানো পর্যন্ত জানা উচিত কারণ এটা মেমাতা মহিল বালু আর সবাইকে প্রতিদিন পাঁচ অক্ত সদ পড়তে হয় অতএব এটা জানাটা অপরিহার্য এটা আদায় করাটা যেমন অপরিহার্য আর জানা ছাড়া তো আদায় করা যাবে না ফলে এটা জানাটা অপরিহার্য ফরিদ ফরিদা ফরিদা মেন ফারা ফারদিল্লা আমরা অনেককে প্রশ্ন করে দেখেছি যে আসলে জানার পরিধিটা অনেকের খুবই স্বল্প সেই জন্য হয়তো ভাই মামুন হাসান নয়ন আমাদেরকে এই প্রশ্নটা পাঠিয়েছেন আমরা চেষ্টা করব খুবই সংক্ষেপে দলিল খুব বেশি উল্লেখ করব না শুধু আমলগুলো উল্লেখ করে আমরা এই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব তাহলে তিনি যখন সালাজ শুরু করবেন সে শুরুটা হবে তার অজুর পরে অজুর পর থেকে আমরা বলছি তার তহারাত আছে তিনি তহ তহের অবস্থায় পবিত্র অবস্থায় আছেন অজুর সাথে আছেন সেটা জেনে নেওয়ার পরে আমরা বলছি কি করতে হবে তাকে প্রথমে তিনি তার পুরো দেহটাকে কেবলামুখী করবেন এভাবে বাঁকা চকা হয়ে দাঁড়াবেন না পুরো কেবলার দিকে তাওয়াজ্য হয়ে তিনি কোনো ধরনের বাঁকা চাকা বা না হয়ে বা এদিক ওদিক এলতে না করে যেমন দেহটা ঠিক আছে কিন্তু মাথা তাকিয়ে রাখলেন এভাবে বা এভাবে এটা হবে না মাথা চেহারা সহ পুরো দেহকে তিনি কেবলামুখী হয়ে দাঁড়াবেন দুই নম্বর তিনি সালাতের নিয়ত করবেন যেই সালাদটা তিনি পড়তে যাচ্ছেন সেটা অন্তর নিয়ত করবেন এবং মুখে কোনো নিয়ত উচ্চারণ করবেন না উসাল্লিয়া বলে এই ধরনের কোনো নিয়ত বলবেন না কারণ এই ধরনের নিয়ত বলাটা সাল্লাহ সাল্লাম এবং সাহাবা ইকরাম থেকে এবং পরবর্তী ওলামা ইকরাম থেকে এমনকি চারই মামের কোনো মাম আবু হানিফ রাহেমাহুল্লা সহ কারো কাছ থেকে সাব্যস্ত হয়নি পরবর্তীতে এগুলো আমরা কায়দা বোগদা দিয়ে অন্য অন্যখানে বেসতে জোরের মধ্যে পেয়েছি যেটা ওলামা একেরাম সাধারণ মানুষের সুবিধার জন্য করেছেন কিন্তু সেটাকে তারা এমনভাবে শিখিয়ে দিয়েছেন যেটা আমাদের ওলামা বলেছেন যে এটা আসলে এইভাবে আমল করলে বেদাত হয়ে যাবে তিন নম্বর যে কাজটি তাকে করতে হবে সেটি হলো তিনি নিয়তের সাথে সাথে আল্লাহ আকবর বলে তিনি সালাদ শুরু করবেন এবং আল্লাহ আকবর বলার সময় তিনি তার দুই হাত কাঁধ বরাবর বা কান বরাবর উঠাবেন চার নম্বর হচ্ছে তিনি আল্লাহ আকবর বলে দুই হাত তুলে আল্লাহু আকবর বলে তিনি হাত বাঁধবেন এই হাত বাঁধাটা তার দু হতে পারে এক তার এই ডান হাতটা বাম হাতের উপর থাকবে এই যে কাফ কাফের উপর থাকবে অথবা জেরা এর উপর থাকবে কাফ বলতে এইটা আর জেরা এর উপর বলতে এই জায়গাটা হ্যাঁ তো এগুলো সহহাদিস দ্বারা সাব্যস্ত আচ্ছা এরপরে তিনি কোথায় রাখবেন এরপরে তিনি বুকের উপর রাখবেন এইভাবে বুকের উপর রাখবেন এখন এই বুকের উপরটা নিয়ে অনেকে অনেক ধরনের হয়তো বক্তব্য দিয়েছেন কেউ বলছেন বুকের উপর বলতে এভাবে কেউ এইভাবে কেউ আসলে দেরায়ের উপর রাখলে ঠিক যে অবস্থায় হয় এটাই বুকের উপরে এটাই বুকের উপরে কারণ বাতানের উপরের অংশটা থেকেই শুরু হয় সদর সদর এখান থেকে আরম্ভ করে এই পর্যন্ত পুরোটাই হলো সদর অতএব তিনি যে কোনো জায়গায় রাখতে কোনো অসুবিধা নেই এখন আমাদের মধ্যে সমস্যা হচ্ছে অনেক সময় যে আমরা হয়তো ভাবি যে আমি যেভাবে রাখি তার বাইরে অন্য কেউ যেটা রাখুক সেটা দেখতে কেমন যেন লাগে তাই না মালুফ লাগে না আর কি কিন্তু তারপরেও আমরা বলবো যেহেতু বোখাই হাদিসে দেরায়ের কথা বলা হচ্ছে হাতটা দেড়াড়ের উপর রাখবেন তাহলে অটোমেটিক এই সিচুয়েশানে চলে আসে পছ নম্বর জেটা এরপর তিনি দোয়াউল ইসতিফতাহ আমাদের দেশে যেটাকে सना বলা হয় দোয়াউল اللهم باعد بيني وبين خطاياي كما باعدت بين المشرق والمغرب اللهم نقني من خطاياي كما نقيت الثوب الابيض من الدنس اللهم اغسلني من خطاياي بالثلج আচ্ছা এটা মুসলিমের মধ্যে এসছে আর আরেকটা হচ্ছে যেটা আমাদের দেশে আমরা সাধারণ সানা হিসাবে বলে থাকি সুবাহা ওতে বার ইলাহা রোকা দুটোই শুদ্ধ যে কোনো একটা পড়া যেতে পারে এবং এছাড়াও আছে এছাড়াও আরও অনেকগুলো সানা আছে যে কোনো একটা সানা আমরা পড়তে পারি যে কোনো এক সময় তা না ওভার করতে পারি এক এক সময় এক একটা এটা পড়তে কোনো অসুবিধা নেই ছয় নম্বরে যে আমলটা আমরা করব সেটি হচ্ছে আউ্লাহমিনা রাজিম পড়া সাত নম্বর হলো বিসমিল্লা পড়া এবং ফাতেহা পড়া বিসমিল্লা পড়া এবং সুরা ফাতেহা পড়া ফাতেহা শেষে বলবে আবিন এটা সালাতের মধ্যে আমিন মানে আল্লাহ তেজিব হে আল্লাহ কবুল করো আচ্ছা সুরা ফাতেহা সর্বাবস্থায় পড়ার মতটি শক্তিশালী চাই তিনি ইমাম হন তাহলে তো পড়তেই হবে কারণ এমামকে তো সোরাফাতে বাদ দেওয়ার কোনো সুযোগ নাই কিন্তু মোক্তাদি হলে পড়তে হবে কিনা এখানে একতালাফা আছে বিশুদ্ধ মত হচ্ছে সর্বাবস্থায় পড়তে হবে আট নম্বর হলো তারপরে তিনি আমরা ধরেই নিচ্ছি দুই রাখাত সালাদ দুই রাকাত যেমন ফজরের দুই রাকাত আমরা সেটাকে আগে বর্ণনা করি পরে চার রাকাত কীভাবে পড়বে সেটা পরে বলবো তাহলে এরপরে এটা প্রথম রাখাত তো এরপরে সে সুরাফাতেহার সাথে মা তায়াসারা মিলাল কোরআন কোরআনের যে কোনো একটা সহজ অংশ সে মেলাবে কতটুকু অংশ এটা আসলে ওইভাবে ডিফাইন করা নেই এক আয়াত হতে পারে দুই আয়াত তিন আয়াত আরও বেশি হতে পারে কেউ কেউ বলেছেন যে বড় এক আয়াত অথবা ছোটো তিন আয়াত আসলে এই ব্যাপারে মক্তাদি স্বাধীন এটাই হল বিশুদ্ধ কথা আর এই মেলানোটা কি ওয়াজিব নাকি সুন্নাহ এটা নিয়ে ওলামেকরম ইখতালাফ আছে অধিকাংশ ওলামাইকেরাম এটাকে সোননা বলেছেন আর কেউ কেউ এটাকে ওয়াজিব বলেছেন অর্থাৎ অন্য সুরা মেলানো নয় নম্বর হচ্ছে তারপরে সে যখন সুরা শেষ করবে রুকু করবে রুকু করবে রুকুটা হচ্ছে মাথা ঝুঁকিয়ে দুই হাত হাঁটুর উপর রাখা এবং তার পিঠ এবং মাথাকে সমান করে ফেলা হ্যাঁ তো এক্ষেত্রে কি করবে সে রুকুতে যাওয়ার সময় সে দুটো হাত উঠাবে এটাকে রাফ ওলিয়া দেইন বলা হয় তার কাঁধ বরাবর অথবা কান বরাবর সে দুই হাত ওঠাবে তারপরে সে রুকুতে গিয়ে দুই হাঁটুর উপরে দুই হাত রাখবে এবং আঙুলগুলোকে এভাবে মানে একসাথ না করে ছড়িয়ে রাখবে হ্যাঁ আঙুলগুলোকে ছড়িয়ে রাখবে এরপরে সে দশ নম্বরে যে কথাটা এখানে আমরা বলবো সেটা হলো রুকুর সে তেসবি কীভাবে পাঠ করবে বলবে সুবহানা রব্বিআ আদিম সুহানা রব্বি মিনিমাম একবার তাকে বলতে হবে তবে তিন পাঁচ বা আরও বেশি বিজয় সংখ্যক সে বলতে পারে আর যদি সে রুকুর মধ্যে আরেকটা দোয়াও পড়ে সেটা রাসুল সাল্লাহসাল্লাম থেকে সাব্যস্ত হয়েছে সেটাও জায়েজ সুবহান আক আল্লাম আবে হামদিক আল্লমক এটা সে রুকুর মধ্যে বলতে পারবে সেটা উত্তম আর যদি শুধু সুবাহান রব্বি আদিম একবারও বলে তাহলে তার আমল শুদ্ধ হয়ে যাবে কারণ একবার বলাটা কেউ কেউ বলেছেন এটা রোকন খুবই শক্তিশালী মত যেহেতু ইসলাম থেকে ইনস্ট্রাকশন এসছে তবে অনেকে এটাকে বলাটা এই তাজবি পাটকে একবার হোক আর যাই হোক সেটাকে তারা সুন্না বলেছেন মোস্তাহাব বলেছেন তবে এখানে জরুরি হিসাবে ফরজ হিসাবে গণ্য করাটাই আমাদের জন্য বিধেয় এগারো নম্বর হলো সে এরপরে রুকু যখন শেষ করবে রুকু থেকে মাথা ওঠাবে মাথা ওঠার সময়ও মানে উঠিয়ে সে আবার রাফল দেন করবে কাঁধ বরাবর অথবা কান বরাবর যদিও এই রুকুর আগে এবং রুকুর পরে রাফল ইয়াদাইন না করার মতামত আমাদের কোন কোনো সম্মানিত ফাঁকে দিয়েছেন যেমন এমাম আবু হানিফা রহমাহুল্লাহ এবং তার অনুসারী অধিকাংশ ওলামাইকেরাম যদিও হানাফিমা হবে অনেক ওলামাইকার আছে যারা রাফল ইয়াদাইনের পক্ষে মতামত ব্যক্ত করেছেন রুকুর আগে এবং রুকুর পরে যখন রুকু থেকে তারা মাথা উঠাবেন তখন বলবেন স্যাম আল্লাহ হুলিমান হামিদা মুনফারেদ ব্যক্তি অথবা ইমাম এটা বলবেন এবং বলে তারপরে রাফল করবেন আচ্ছা আর যদি তিনি মামুম হন অর্থাৎ মুক্তাদি হন তাহলে তিনি স্যাম আল্লাহ হুলিমান হামিদা বলবেন না তার বদলে বলবেন রবেনা ল্যাকাল হ্যাম অথবা রব্বানা ওয়াল্যাকাল হ্যামথ আর এর সাথে তিনি আরেকটা দোয়াও মিলাতে পারেন আরও বেশ কিছু দোয়া আসলে আছে দাঁড়িয়ে তিনি কী কী বলবেন এর মধ্যে যেমন আছে মেল উসামা ওয়াতি ওয়াল অরদি ও মিল উমা শতা মিন সেই ইন বাদু এরকম মানে আরও বেশ কিছু দোয়া আছে যেটা হেসল মুসলিমের মধ্যে আপনারা পাবেন আমরা সময় সংক্ষেপ করার জন্য সেটা আর বলছি না এটা না বললেও চলবে মানে এই অতিরিক্ত দোয়াগুলো বাট এটা বলতে পারেন যেহেতু সুন্না দ্বারা এগুলো সাব্যস্ত হয়েছে আচ্ছা তারপরে তেরো নম্বর হলো তিনি হুসুরের সাথে খুসুর এবং হুদড়ের সাথে এরপরে আল্লাহ একবার বলে সেজদাতে চলে যাবেন সেজদাতে চলে যাবেন এবং ষাটটা অঙ্গের উপর সেজদা করবেন সেই ষাটটা অঙ্গ কি কপাল নাক কপাল নাক তারপরে হলো দুই কাফ দুই কাফের উপরে এবং তারপর হলো দুই হাঁটু দুই হাঁটু তাহলে কয়টা হলো ছয়টা এরপর হলো আত্রাফুল কাদামাইন তার দুই পায়ের যে কাদাফ পায়ের পাতা বলা হয় মানে তার সামনের যে আঙ্গুলগুলো এটা পায়ের পাতার উপরে তিনি তার আত্রাফের উপরে তিনি ইয়ে করবেন অর্থাৎ পায়ের পাতা তো যদি এগুলো থাকে এগুলোর উপরে ভর করে তিনি সেচ দেয় যাবেন তাহলে সাতটা অঙ্গ হলো এবং এক্ষেত্রে তাকে মনে রাখতে হবে তার দুই পাশের যে পাঁজর এটাকে যেন তিনি একদম এভাবে না করে বরং একটু ফাঁক রাখেন এবং তিনি যেন তার এই দুই যে দেরা এখান থেকে এই পর্যন্ত এটা হলো দেরা এটাকে জমিনের উপর যেন বিছায় না দেন বরং এটাকে যেন উত্তোলিত করে রাখেন এবং তিনি তার আঙ্গুলগুলোকে তার হাতের আঙ্গুল এবং পায়ের আঙ্গুল সবগুলোকে তিনি কেবলামুখী করে রাখবেন চোদ্দো নম্বর হল সেজদার মধ্যে তিনি কি বলবেন সেজদার মধ্যে তিনি বলবেন সুভানরব্বল আলা সুভাহানুরব্যাল আলা আওয়া আলা রুকুর মধ্যে বলতেন কি সুভাহরব্বাল আচ্ছা আর যদি এখানে তিনি চান তাহলে সুভান আকাল না সুবাহানকাল্লানা ও বে আল্লাহ মকফর আলী সেই রুকর মতো এখানে এটা তিনি বাড়াতে পারেন আরও কিছু বাড়াতে পারেন যেটা রাসুস সাল্লাসলাম আসলাম থেকে বিভিন্ন সইহাদ হিসেবে সাব্যস্ত হয়েছে পনেরো নম্বরে তিনি সেজদা থেকে মাথা উঠাবেন সেজদা থেকে মাথা উঠাবেন আল্লাহ একবার বলে এবং ষোলো নম্বরে তিনি দুই সেজদার মাঝখানে বসবেন এই বসার ক্ষেত্রে কেরাম কেউ কেউ বলেছেন যে সে প্রথম তাসাহুদে ঠিক যেভাবে বসবে এবং যেভাবে হাতের আঙ্গুলগুলোকে গোল করবে হ্যাঁ এভাবে গোল করে এবং সাধারণত আঙ্গুল দ্বারা ইশারা করবে ইত্যাদি তারা সেটা বলেছেন আর কেউ বলেছেন যে না সে স্বাভাবিকভাবে হাত রাখবে দুরকম মতই আমরা এখানে পাচ্ছি আর তারপরে সে একটা দোয়া পড়বে সতেরো নম্বরে সেটাকে এসে দোয়াটাকে আমরা বলতে পারি সেটা হলো রব্ব্রেল্লি ওর হামনি ওয়াহদিনী ওর জোকনি ওয়াজবুরি ওয়া ফিনি এটা পূর্ণাঙ্গদোয়া আর যদি কেউ শুধু রব্যি বলে তাহলেও যথেষ্ট হয়ে যাবে কারো কারো মতে এই দুই সেজদার মাঝখানে এটা বলাটা ফরজ তারপরে আঠারো নম্বর হচ্ছে তিনি দ্বিতীয় সেসদা চলে যাবেন খুশু খুদুরের সাথে তারা হুড়ো করে না খুশু হুদুরের সাথে প্রথম সেজদার মতোই তিনি সেজদা করবেন সেখানে যা তিনি বলেছেন এই সেজদাও তাই বলবেন এবং সেজদা করার সময় দ্বিতীয় যাওয়ার সময় আল্লাহ আল্লাহগুর বলেন দ্বিতীয় সেজা থেকে উঠেও তিনি আল্লাহ একবার বলবেন দ্বিতীয় সেজদায় থেকে যখন তিনি উঠবেন সেখানে তিনি ইচ্ছে করলে এবং প্রয়োজনবোধ করলে জলসাতুল ইস্তারাহা করতে পারেন দুটো জিনিস আমরা বলেছি ইচ্ছে করলে অথবা প্রয়োজন বোধ করলে জলসাতুল ইস্তরাহা করতে পারেন আর যদি জলসাতুল ইস্তারাহা না করেন তাহলেও কোনো অসুবিধা নেই এটা এমন কোনো স্থায়ী আমল নয় যে রাসুসাল্লাহসাল্লাম সারা জীবনভর করেছেন বরং এটি রাসুদের জীবনের শেষ ভাগের আমল ছিল যেটি মালিক ইবুল হুয়েরত রাদি আল্লাহ তাল্লা হাদিস থেকে আমরা জানতে পারি যিনি একদম রাসুদসালামের জীবনের শেষ দিকে এসে ইসলাম গ্রহণ করেছেন তাতে ওলামা ইকরাম বলেছেন তিনি যখন কিছুটা পরিণত বৃদ্ধ বয়সে পৌঁছে গেছেন তখন তার বসতে হতো কারণ আগের রেওয়ায় থেকে তার বসার বিষয়টা জানা যায় না তার মানে তিনি যখন তরুণ বয়সে ছিলেন অথবা পৌর বয়সে ছিলেন তখন তিনি এই আমলটি করেননি তিনি তার বৃদ্ধ বয়সে এই আমলটি করেছেন ফলে আমাদের মাসায়িকদের মধ্যে অনেকেই বলেছেন যে এই জিজ্ঞাতুল ইস্তারাহা প্রথম রাকাতে এবং তৃতীয় রাকাতে যেটা বসে তারপর দাঁড়ানো এটা সুন্নাতুন অ্যান্ডাল হ্যাজা সুন্নাতুন অ্যান্ডাল হ্যাজা অর্থাৎ যাদের প্রয়োজন তাদের জন্য বসাটা সন্না অন্যদের জন্য বসাটা শুননা নয় তবে যদি কেউ বসতে চান বসাটা জাহেজ আছে আচ্ছা তারপরে তারপরে তিনি দ্বিতীয় সিজদা থেকে প্রথম দ্বিতীয় রাখাতে দ্বিতীয় সিজদা থেকে উঠে প্রথম রেখাতে চলে যাবেন যখন দ্বিতীয় রাখাত শুরু করবেন তখন এখন আর কিন্তু কোনো তার দোয়াউল ইস্তেফতা নাই ওই যে সুবাহানকাল আবু হামদি কত বার আকাসম কত কলা হকায়রুক এটাও বলতে হবে না কোনো দোয়াল ইস্তেফতা বলতে হবে না বরং তিনি দ্বিতীয় রাখাতে এসে ওই সুরাফাতে হাটা পড়বেন সুরাফাতের আগে বিসমেল্লা পড়বেন তারপরে যদি অন্য কোনো সুরা মেলান তাহলে তার আগেও বিসমেল্লা পড়বেন আর যদি কোনো অংশ মেলান তাহলে আর বিসমেল্লা পড়তে হবে না আচ্ছা এরপরে দ্বিতীয় রাখাত তিনি প্রথম রাখাতের মতো শেষ করবেন সেই একই পদ্ধতিতে রুকু করবেন রুকু থেকে উঠবেন সেজদা যাবেন দুটো সেসদা শেষ করে তারপরে তিনি বসবেন তিনি বসবেন এটা যদি দ্বিতীয় রাকাত যদি তার শেষ রাকাত হয় তাহলে বসে তিনি কি করবেন তিনি আত্মাহিয়াত পড়বেন তারপরে মানে যদি এই রাকাতে তিনি সালাম ফেরান তাহলে তিনি দরুদও পড়বেন যেটাকে দরুদ ইব্রাহিমে আমরা বলি আল্লাহম সাল্লাহ আল্লাহ আহম্মেদ তারপরে তিনি চারটা বিষয় থেকে তিনি আল্লাহর কাছে তা আবোধ করবেন পানাহা চাইবেন এবং এরপরে দুনিয়া আখেরাতের যা তিনি চান সে দোয়া করার সুযোগ তার রয়েছে অনেকগুলো দোয়া মাসুরাও আছে আবার দোয়াই মাসুরের বাইরেও তিনি আরবিতে যে কোনো দোয়া এখানে করতে পারেন তারপরে তিনি ডান দিকে সালাম ফেরাবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে এবং বাম দিকেও সালাম ফেরাবেন যদি সালাদটা তিন রাকাত এবং চার রাকাত বিশিষ্ট হয়ে থাকে তাহলে তিনি প্রথম তাসাহুদের সময় তাসাহুদ পড়ে তারপর উঠে যাবেন তাসাহুদের পরে তিনি দুরুদ পড়বেন না যদিও কিছু কিছু হাদিসে পাওয়া যায় রসসাল্লাহাম কখনও কখনও প্রথম তাসাহুদেও তাসাহুদের পরে দুরুদ পড়েছেন তবে অনেক কোলামাইকরাম বলেন যে এটা পড়া যাবে না এবং অনেকে বলেন যে না পড়াটাই হচ্ছে উত্তম কেউ বলেছেন যদি পড়ে তাহলে সৌশেষ করতে হবে তবে আমরা আমাদের শাইকদের অনেককে দেখেছি তারা বলেছেন যে যদি পড়ে সৌশেষ করতে হবে না আচ্ছা তারপর তিনি উঠে যাওয়ার পরে তৃতীয় রাকাত পড়বেন যদি মাগরে নামাজ হয় তৃতীয় রাখাতের পরে তিনি আবার বসে যাবেন তৃতীয় রাখাতে তিনি সুরাফা তেহার পরে অন্য কোনো সুরা মেলাবেন না আর তারপরে তিনি শেষ রাকাতে বসবেন অর্থাৎ তার যদি তৃতীয় রাখাত হয় এখানে বসে যাবেন দ্বিতীয় জেলসায় বা জেলসা আখিরা যেটা তাসাহদুল আখির বলা হয় আর যদি তিনি চতুর্থ রাকাতও পড়েন তাহলে একই পদ্ধতিতে তৃতীয় রাখাতের মতো একই পদ্ধতিতে পড়বেন শুধু তৃতীয় রাখাতের পথে পরে তিনি চাইলে জলসাত ইস্তে করতে পারেন আবার না করেও তিনি দাঁড়িয়ে যেতে পারেন কোনো অসুবিধা নেই এখন তিনি এই শেষ রাখাতে এসে যখন দুটো সেজদা শেষ করে বসবেন এটা হলো তাল আল জেলসাল আখিরা যদি চার রাখাতওয়ালা বা তিন রেখাতওয়ালা নামাজ হয় তাহলে প্রথম জেলসায় প্রথম তেশা তিনি পাটা দাঁড় করিয়ে রাখবেন এবং বাম পায়ের উপরে তিনি বসবেন আর যদি শেষ জালসা হয় তাহলে তিনি সেখানে তাওয়ার রোগ করবেন তাওয়ার রোগ হচ্ছে ডান পা দাঁড় করিয়ে রেখে বাম পাটা তার ভেতর দিয়ে বের করে দেওয়া এবং তিনি তখন মাটির উপরে বসবেন তিনি তখন বসাটা হবে তার পায়ের উপরে না মাটির উপরে এটা হলো তাওয়ার রোগ এই তাওয়ার রোগটা শেষ জালসায় উত্তম এটা অনেক মহাক্কে কোলামাই ক্যারামের অভিমত কেউ কেউ বলেছেন তাওয়ার রোগটা ওই জলসায় হবে যে জেজলসায় সালাম ফেরাবে সেই হিসাবে দুই রেকাত বিশিষ্ট নামাজত কেউ কেউ তাওয়ার রোগের কথা বলেছেন তবে আমাদের স্টাডির পরে দেরাসার পরে এবং আমাদের অনেক সাহেবদের এলমি আলোচনার পরে আমাদের কাছে যেটা প্রতীয়মান হয়েছে স্পষ্ট হয়েছে সেটা হচ্ছে দুই রেকাতওয়ালা সলাতে তাওয়ার রুখ হবে না এবং চার রাকাত অল্লা দ্বিতীয় রাকাতের পরেও তাওর রুখ হবে না তাওর রুখ হবে চতুর্থ রাকাতের শেষ জলসা তো এভাবেই মোটামুটি সালাদটা তারা শেষ করবে মানে আগে যেরকম বলেছি প্রথমে ডান দিকে সালাম ফেরাবে তারপরে বাম দিকে সালাম ফেরাবে আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহ বলে তো এই হচ্ছে মোটামুটিভাবে সাল্লাহ সাল্লামের আসলে ঠিক যেভাবে রেকমেন্ডেশানটা এসছে সেই হিসাবে সালাদ আদায় করা আমরা আপনাদের অনুরোধে পুরো বিষয়টাকে একটু বেশি সময় নিয়ে বর্ণনা করলাম